আপনি খামার করে তখনই সফলতা অর্জন করতে পারবেন যখন আপনার খামারের প্রাণীগুলো থাকবে চনচনে এবং সুস্থ। আমরা ইতিমধ্যেই নয়টি মুরগির ওজন পরিমাপ করেছি এবং আলহামদুলিল্লাহ নয়টি মুরগির ওজনই স্বাভাবিক আছে। মাসে অন্তত পক্ষে একবার মুরগির ওজন এবং স্বাস্থ্য পরীক্ষা করা দরকার। আজকে আমরা আমাদের খামারের সবগুলো মুরগির ওজন পরিমাপ করতে না পারলেও অধিকাংশ মুরগির ওজন পরিমাপ করে দেখার চেষ্টা করব। গত এক মাস আমরা তাদের কোনো প্রকার ওজন পরিমাপ বা স্বাস্থ্য পরীক্ষা করিনি। এই এক মাসে তাদের শরীরের অবস্থা কেমন এবং তাদের অগ্রগতি হয়েছে নাকি অবনতি হয়েছে সেটি দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমে আমরা যে মুরগিটিকে হাতে নিয়েছি এই মুরগিটিকে আমরা প্রথমে ওজন করে দেখার চেষ্টা করতেছি। একুশশো গ্রামের উপরে এই মুরগিটির ওজন আছে। আলহামদুলিল্লাহ এই মুরগিটির ওজন খুব ভালো এসেছে। আরো কিছু মুরগির ওজন পরীক্ষা করার চেষ্টা করব, কারণ গড় ওজন পরিমাপ করতে হলে আমাদের দশ থেকে পনেরোটা মুরগি ওজন দিতে হবে। আমরা দ্বিতীয় মুরগিটির ওজন পেয়েছি দুই কেজির একটু কম আছে। একটি প্রাপ্তবয়স্ক লেয়ার মুরগির ওজন দুই কেজি থেকে বাইশশো গ্রামের মতো হয়ে থাকে। এর উপরে গেলেও সমস্যা এবং উনিশশো গ্রামের নিচে থাকলেও আপনার মুরগির স্বাস্থ্যের অবনতি হয়েছে বলে ধরতে হবে এবং দ্রুত সময়ের মধ্যে চিকিৎসার মাধ্যমে তাদের শরীরের অগ্রগতি করার চেষ্টা করবেন। আমরা আরো দুই একটি মুরগির ওজন এবং স্বাস্থ্য পরীক্ষা করে দেখব তাদের ওজন কিরকম আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুরগিটির ওজনও প্রায় দুই কেজির উপরে আছে আলহামদুলিল্লাহ। তিনটি মুরগির ওজন করেছি, একটা খাঁচা থেকে আমরা তিনটি মুরগি বের করে ওজন পরীক্ষা করে দেখার চেষ্টা করলাম। তিনটি মুরগির ওজনই মোটামুটি ঠিক আছে। আমরা চার নাম্বার যে মুরগিটির ওজন করলাম এই মুরগিটির ওজন একটু ঘাটতি আছে, আঠারোশো পঁচাত্তর থেকে পঁচাশি গ্রাম দেখা যাচ্ছে। তার মানে এই মুরগিটির ওজন প্রায় পঁচিশ থেকে তিরিশ গ্রাম ঘাটতি আছে। যেহেতু এখন তারা খাবার খায়নি, সকালে খাবার গ্রহণ করেছে, এখন দুপুর হয়ে গেছে, আমরা খাবার খাওয়ানোর আগে ওজন পরীক্ষা করতেছি। যদি তাদেরকে আমরা এখন খাবার সরবরাহ করে ওজন পরিমাপ করতাম তাহলে কিন্তু আমরা ধরতে পারতাম না যে তাদের ওজনের হালকা ঘাটতি আছে, এটা কিন্তু আমরা বুঝতে পারতাম না। যার ফলে কিন্তু আমরা খাবার সরবরাহ না করে তাদের ওজন পরীক্ষা করতেছি। আমরা এর আগেও মেপেছিলাম, তখন কিন্তু এই মুরগিগুলোর ওজন এর থেকে দুই এক গ্রাম কম ছিল। তবে এই মুরগিটির ওজন ঠিক আছে আলহামদুলিল্লাহ। আমরা হাতে নিয়ে বুঝতে পেরেছি এই মুরগিটির ওজন ঠিক আছে। উনিশশো গ্রাম থেকে একুশশো গ্রামের মধ্যে যতগুলো মুরগি আমরা পাবো সবগুলো মুরগির স্বাস্থ্য খুবই ভালো। আর এর একটু কম বেশি হলে স্বাস্থ্য মোটামুটি ঠিক আছে ধরা যায়। আমাদের খামারে এখন পর্যন্ত আমরা এমন কোনো মুরগি পাইনি, এই ছয়টি মুরগির ওজন পরিমাপ করলাম, এর ভেতরে এমন কোনো মুরগি আমরা এখনো পাইনি যে মুরগি দেখে মনে হচ্ছে অসুস্থ। আমরা যদি আরো দুই একটা মুরগির ওজন পরিমাপ করার চেষ্টা করি, এটাও প্রায় উনিশশো গ্রাম আছে, এটাও ঠিক আছে আলহামদুলিল্লাহ। তবে এর আগে একদিন আমরা বলেছিলাম আমাদের মুরগিদের, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, যদি এখানে একটু দেখানোর চেষ্টা করি, পালকগুলো কিন্তু নষ্ট হয়ে যাওয়ার উপক্রম হচ্ছিল, যার ফলে কিন্তু আমরা জিঙ্ক বি সরবরাহ করতেছি প্রতিনিয়ত এবং অল্প দিনের ভিতরে আমাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে এবং মুরগিগুলো খুবই সুদর্শন হয়ে উঠবে ইনশাল্লাহ। আমরা নয় নাম্বার যে মুরগিটিকে ওজন পরিমাপ করতেছি এই মুরগিটির ওজন প্রায় দুই কেজি প্লাস আলহামদুলিল্লাহ। আমরা ইতিমধ্যেই নয়টি মুরগির ওজন পরিমাপ করেছি এবং আলহামদুলিল্লাহ নয়টি মুরগির ওজনই স্বাভাবিক আছে। তার মানে আমাদের খামারে আমরা যতগুলো মুরগির ওজন পরিমাপ করব সবগুলো মুরগির ওজন, ম্যাক্সিমাম মুরগির ওজন উনিশশো থেকে একুশশো গ্রাম আলহামদুলিল্লাহ। এই ওজন থাকলেই তাদের উৎপাদন ঠিক থাকবে। আমাদের বর্তমান প্রোডাকশন নব্বই পার্সেন্টের মতো আছে আলহামদুলিল্লাহ। আপনারা যারা খামারে আছেন, যারা মুরগি পালন করেন, তারা অবশ্যই প্রতিনিয়ত মুরগির স্বাস্থ্য পরীক্ষার মাধ্যমে মুরগিকে সুস্থ রাখার চেষ্টা করবেন। সঠিক যত্ন মানে সুস্থ প্রাণী, আর সুস্থ প্রাণী মানে সফল খামার। আপনি যদি একজন লেয়ার খামারি হয়ে থাকেন তাহলে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে প্রতিনিয়ত মুরগিকে সঠিক যত্ন নিতে হবে। যত্নের উপরেই কিন্তু প্রাণী সুস্থ থাকে, এটি আপনাকে মনে রাখতে হবে, তাহলে আপনি খামার করে লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।